আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এস এস সি বিএমটি একাদশ এন্টে রয়েছ আজকে ভিডিওটি তাদের জন্য তোমাদের আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ তো তোমরা জানো তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাকে এই প্রস্তুতিটা নিতে হবে আদারওয়াইজ কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে না আর তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশন তো সেখান থাকছে আমাদের ভিডিও ক্লাসের ব্যবস্থা তো চলো বেশি কথা না পারি মূল টপিকে ফিরে আসি যে তোমাদের পরীক্ষাটা হবে মূলত পঁয়তাল্লিশ নাম্বারে পরীক্ষাটা হবে পঁয়তাল্লিশ নম্বরে তার মাঝখানে তুমি যদি তিরিশ পাও তাহলে তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জিপিএফআই পেয়ে যাবে তো চলো শুরু করি তোমাদের কোন কোন অধ্যায়গুলো আছে তো তোমরা যারা প্রথম বছর রয়েছে তারা এক জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছে হলে প্লাস পেয়ে যেতে পারো বা খুব আলাদা ফলাফল করতে পারো কারণ তোমরা জানো যে তোমরা যারা আমাদের সেশনগুলি শুধুমাত্র পার্চেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না তো তুমি হিসাবে এগিয়ে নিলে সমস্যা কম্পিউটারিস্ট অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা ইংলিশ নিয়ে সমস্যা কোনো সমস্যা থাকবে না তো দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও তো এটা আট মিনিটের ভিডিও ভিডিও মূলত এই দেখো ভিডিও নাম্বার এক ভিডিও নাম্বার দুই এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি ভিডিও তিন ভিডিও চার ভিডিও নাম্বার পাঁচ এ কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের ঠিক আছে ভিডিও ছয় তারপর দেখো ভিডিও সাত ভিডিও আট ভিডিও নয় তো এই দেখো

তারপর দেখো তোমার হচ্ছে ম্যাথ মানে ব্যবসাগুলিতে এবং পরিসংখ্যান দেখো ভিডিও এক ভিডিও দুই তারপর হচ্ছে ভিডিও তিন তারপর হচ্ছে দেখো ভিডিও চার তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ তারপর ভিডিও ছয় তারপর দেখো ভিডিও সাত তারপর দেখো ভিডিও আট তারপর ভিডিও নয় তারপরে দেখো ভিডিও দশ তারপর দেখো ভিডিও এগারো এয়ারচে মানে এয়ার চেসার তুমি কি পাও ঠিক আছে এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো করতে হবে না কোনো টাকা দিতে হবে না একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু কোনড করিনি শুধুমাত্র আমাদের যে এডমিন টিম আছে শুধু আমাদের এডমিট টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন তো এরপর আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিই জাস্ট আজকে তোমাদের

আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সাপোর্ট দেবো তো আশা করি বিষয়টা তোমাদেরকে বুঝতে পেরেছি তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো যোগাযোগ করে তুমি এই গ্রুপে লিঙ্কটি নিয়ে নিতে পারো আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে ঠিক আছে সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছ এটা দেখিয়ে দিচ্ছি তো এখানে থাকবে তোমাদের প্রথম অধ্যায় হিসাববিজ্ঞানের ভূমিকা দ্বিতীয় অধ্যায় থাকবে লেনদেন হিসাব সমীকরণ তৃতীয় অধ্যায় থাকবে লিপিবদ্ধকরণ প্রক্রিয়া পঞ্চম অধ্যায় থাকবে নগদ নিয়ন্ত্রণ সপ্তম অধ্যায় থাকবে একতরফা দাখিলা পদ্ধতি নবম অধ্যায়ে থাকবে আর্থিক অবস্থার বিবরণী ঠিক আছে তো এইভাবেই কিন্তু তোমাদের মূলত এই অধ্যগুলো থেকে তোমাদের পড়াশোনাগুলো হবে তো এগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি তো তোমরা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার সরাসরিগুলো নিয়ে নিতে পারো তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আবার একটু নতুন ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি সিডিএফস এর সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যে ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক ভাগী পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললো নি সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু